Welcome to sekhoabc চ্যানেলে সবাইকে স্বাগতম। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড গার্জেন, তোমাদের জন্য আজকে যে টপিকটা নিয়ে এসেছি খুব ইন্টারেস্টিং। আজকে টেন্সটা শেখাবো, টেন্সের একটা পার্ট। তো তোমরা নিজেরা এবং গার্জেনদের উদ্দেশ্যে বলি, তারা তাদের সন্তানকে খুব ছোটবেলা থেকেই যদি ইংরাজি ডেভেলপ করাতে চায় তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারে। আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে যে past continuous tense. Past continuous কি? Past continuous tense হচ্ছে, আমাদেরকে বুঝতে হবে, আমরা টেন্সটা যখন থাকতে বলা হয়েছে টেন্সের তিনটে ভাগ, একটা হচ্ছে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, রাইট? তো আমরা প্রেজেন্টটা অলরেডি শিখে গেছি, পাস্ট ইনডিফিনাইটের আগের দিন দেখেছি। আজকে আমরা দেখব Past Continuous Tense, রাইট? তো পাস্ট কন্টিনিউয়াস মানে পাস্ট শুনেই আমরা বুঝতে পারছি এটা অতীতকালের ঘটনাকে বর্ণনা করবে, রাইট? তো পাস্ট কন্টিনিউয়াস আমরা সেই সব ক্ষেত্রে ইউজ করব যখন কিনা অতীতকালে কোনো কাজ ঘটছিল, চলছিল, হচ্ছিল। কি বললাম? খুব সহজভাবে, এমন কোনো জটিল বা কঠিন বিষয় কিন্তু নয়, খুব সহজভাবে বুঝতে পারলে এটা খুব ইজি একটা সাবজেক্ট। অতীতকালে কোনো কাজ ঘটছিল, চলছিল এবং হচ্ছিল, রাইট? বোঝালেই এই টেন্স হবে। যেমন দুটো উদাহরণ দিই, যে আমি বই পড়ছিলাম, সে ভাত খাচ্ছিল, তারা ফুটবল খেলছিল। দেখো, তারা ফুটবল খেলছিল কথাটা শুনেই আমরা বুঝতে পারছি ফুটবল খেলার কাজটা কিন্তু হয়ে গেছে এবং কাজটা একটা সময় চলেছে, রাইট? তো আমরা বোর্ডে চলে আসি, Past Continuous মানে চলমান বা ঘটমান অতীত, রাইট? এবার আমরা চলে আসবো রুলসটা কি আছে। রুলস আছে যে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে শুনবে সবাই। সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার, এটা কি অনুযায়ী? সাবজেক্ট অনুযায়ী হবে। ওয়াজ, যে ওয়াজ বসবে না ওয়ার বসবে, এটা সাবজেক্ট অনুযায়ী হবে। প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের ফার্স্ট রূপ, তার সঙ্গে আইএনজি মানে প্রেজেন্ট রূপ, প্লাস অবজেক্ট, রাইট? তাহলে আমরা এবার একটা উদাহরণ করলেই আমরা বুঝতে পারবো। যেমন এক্সাম্পল কি, সে বই পড়ছিল। তো আমরা কথাটা শুনেই বুঝতে পারছি যে সে বই পড়ছিল মানে সে তার বই পড়ার কাজটা অতীতকালে হয়েছে কিছুক্ষণ সময় ধরে, রাইট? তো এখানে আমরা যখন ট্রান্সলেট করব এটা কি হবে? সাবজেক্ট কোনটা? সে, হি। হি এর সঙ্গে কি হবে? ওয়াজ না ওয়ার? অবভিয়াসলি ওয়াজ, কারণ আমরা জানি যে ওয়াজ হচ্ছে সিঙ্গুলারের সঙ্গে যায় আর ওয়ার হচ্ছে প্লুরালের সঙ্গে যায়। এটা একজনকে বোঝালে ওয়াজ হবে, যখন বহুজনকে বা অনেকজনকে বোঝাবে তখন ওয়ার হবে, রাইট? তাহলে এটা নিয়ে আর কোনো কনফিউশন নেই। হি ওয়াজ কি পড়া, পড়া ইংরেজি কি? রিড। তার সঙ্গে কি বলেছে এখানে? আইএনজি, তাহলে রিডিং প্লাস কি বলেছে? অবজেক্ট। এখানে অবজেক্ট কি? বই, বুক, হয়ে গেল। আরেকটা উদাহরণ দেখি, তারা ফুটবল খেলছিল। তাহলে এখানে আমরা যখন করব, এখানে সাবজেক্ট কোনটা? তারা। তারা ইংরেজি কি? দে, রাইট? দে এর সঙ্গে কি যায় বলো? দে মানে তারা, অনেকজনকে বোঝাচ্ছে, অবশ্যই ওয়ার, তাহলে ওয়ার, রাইট? তারপরে কি বলেছে এখানে আমরা চলে আসি, এটা হয়ে গেল। এরপরে বলেছে ভার্ব, ভার্ব কি আছে? খেলা, প্লে, ভার্ব ফার্স্ট রূপ, তার সঙ্গে কি বলেছে? আইএনজি, আইএনজি বসিয়ে দাও, প্লেইং। এরপরে কি বলেছে? অবজেক্ট, অবজেক্ট কি? ফুটবল।
Football. They were playing football, তারা ফুটবল খেলছিল। ইজি ব্যাপার। তো এই কারণে বলছি এটা খুব সহজভাবে এবং খুব ইজি ভাবে যদি শিখতে হয়, কোনো জটিল বা কঠিন বিষয় কিন্তু নয়। শুধু আমাদের নেয়া এবং দেয়ার বিষয়টা যদি খুব সহজভাবে হয় তাহলে আমাদের কাছে খুব বোধগম্যটা খুব ইজিলি হয়। আমরা যদি দেয়াটা যদি খুব ইজি ভাবে বলতে পারি বা বোঝাতে পারি, তো নেয়াটাও কিন্তু আমাদের কাছে খুব ইজি ব্যাপার। সেই জন্য আপনি যদি আপনার সন্তানকে যদি খুব সহজে ইংরাজি শিক্ষাদান করতে চান বা খুব সহজে ইংরাজি শেখাতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।